সকলের প্রিয় হাওড়ার মানুষের নয়নের মণি অরূপ রায় মহাশয় আমাদের মঞ্চে দাদাকে আমাদের বিধায়ক আজকে ফুল উত্তরীয় পরিয়ে আমাদের একটু সম্বোধন করে যান। জোরে হাততালি হোক দাদার জন্য। এত ব্যস্ততার মধ্যে নববর্ষের দিন বালিতে আমাদের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক অরূপ রায় মহাশয়, আমি বিধায়কের হাতে মাইক দিয়ে দিচ্ছি, দাদাকেই দিচ্ছি। দাদা আমাদের শুভেচ্ছা জানাবেন আজকে বেলুড়ের মানুষকে নববর্ষের এই সুন্দর অনুষ্ঠান।
আজকে poila boisakh, বছরের প্রথম দিন। আমি প্রথমেই আপনাদের সকলকে যারা এখানে উপস্থিত আছে, এখানে আমাদের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি আছে, এখানে প্রাণকৃষ্ণ মজুমদার আছেন, পল্টু বণিক আছে, এখানে আমাদের বিশ্বজিৎ মণ্ডল আছে, প্রবীর রায়চৌধুরী আছে, এখানে সুবর্ণা মুখার্জি আছে, আমাদের বারিধবরণ ঘোষ আছে, বিশিষ্ট ব্যক্তিত্ব এখানে সাত্যকী মুখার্জি আছে, শোভাদেবী মৌর্য আছে, আমাদের রামদাস মৌর্য আছে, সুশোভন চ্যাটার্জি আছে, মাইতিবাবু আছে এবং আরও অনেকেই আছে, সীতারাম আছে, এখানে উদয় আছে। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। এবং এই সঙ্গে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার, তিনি বাংলার সমস্ত বুদ্ধিজীবী, কলাকুশলী, বিভিন্ন।